২০২৪ সালের জুলাই মাসে ভরা বর্ষায় বসন্ত এসেছে এই বাংলায়। রক্ত স্নানের পরে ৩১শে জুলাই বন্ধ হয়েছে ভাতের হোটেল। ভারতীয় কোটায় হওয়া মন্ত্রী নারায়ণবাবু ঘুরছে পতাকা নিয়ে। পতাকার মাঝখানে লেগে আছে গুলিতে ঝাঁঝরা মুগ্ধর রক্ত। মুগ্ধর অপরাধ ছিল অনেক, সে তৃষ্ণার্ত মানুষকে পান করাবে বলে পানি নিয়ে ঘুরছিল রাস্তায়। তিস্তা ব্যারেজ অথবা ফারাক্কা দিয়ে বন্ধ করা পানির ধারা খুলে দিয়ে পানি লাগবে, পানি, পানি লাগবে বলে চিল্লাতে চিল্লাতে আমাদের পুত্র মুগ্ধ রাস্তায় নেমে এসেছিল তৃষ্ণার্ত বাংলাদেশকে পানি পান করাতে। নারায়ণবাবু, শুনছেন? আপনার প্রভু আমাদেরকে তৃষ্ণার্ত রেখে মারতে চায়, আর ইন্ডিয়ান হাইকমিশনার আসে আপনার কাছে ওয়াইনে গলা ভেজাতে। নারায়ণবাবু, আপনি যখন ক্ষমতার মদে চুর, আমার মুগ্ধ তখন তৃষ্ণার্ত মানুষকে পানি দিতে নেমে পড়েছে রাস্তায়। আপনি আর আপনার প্রভু ভাবলেন, মুগ্ধ দেশের জন্য ফারাক্কার পানি ছেড়ে দিচ্ছে, মুগ্ধ দেশের জন্য তিস্তার ব্যারেজ খুলে দিচ্ছে। আর তখন আমার সন্তানের বুক আপনার প্রভুর পাঠানো পুলিশ কুকুর গুলি করে ঝাঁঝরা করে দিল। নারায়ণবাবু, শুনছেন? ২০২৪ সালের জুলাই মাসে ভরা বর্ষায় বাংলাদেশে বসন্ত এসে গেছে।